স্বামী বিবেকানন্দ মনীষীদের চোখে। এই বইটি Ramakrishna Mission Institute of Culture দ্বারা প্রকাশিত। বইটির দাম মাত্র 6 টাকা, তোমরা দেখতে পাচ্ছ। বইটার মধ্যে দেশে বিদেশের বিভিন্ন মনীষীদের বর্ণনা দেওয়া হয়েছে, তারা স্বামীজিকে কেমন চোখে দেখতেন, তাদের স্বামীজিকে নিয়ে অভিজ্ঞতা এই বইটার মধ্যে ছোট ছোট চ্যাপ্টারে বিভক্ত রয়েছে। মনীষীদের মধ্যে বিখ্যাত হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রী অরবিন্দ, ব্রহ্মবান্ধব উপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, বাল গঙ্গাধর তিলক। এছাড়া বিদেশের মধ্যে হচ্ছে Leo Tolstoy, Romain Rolland, Will Durant, আরও অন্যান্য। তাদের প্রত্যেকেরই বর্ণনা এখানে দেয়া হয়েছে স্বামীজিকে নিয়ে। বইটার শেষের পৃষ্ঠার মধ্যে যেসব মনীষীরা এখানে উল্লেখ রয়েছে তাদের একটা সম্যক বিবরণ দেওয়া হয়েছে এবং সব শেষে রয়েছে আকর তালিকা, মানে কোথা থেকে কি কি নিয়ে এই বইটি লেখা হয়েছে। বইটির পেজ সংখ্যা মাত্র 60 পৃষ্ঠা আর দাম তো খুবই কম। তোমরা অবশ্যই এই বইটা পড়ো, পড়লে ভালো লাগবে।